এটাই সবচেয়ে বড় আলামত যে ওই ব্যক্তি ইমাম উল্লাহ মেজর কিছু সাইন বলে শেষ করছে সেটা হলো আপনারা যদি বাসায় গিয়ে কোরআন এবং শুনলে স্টাডি করেন কিতাবুল ফিতান কে আমাদের আলামত এই অধ্যায়গুলো স্টাডি করেন আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে আখিরুল জামানে আছি তিনি বলেছেন এই শেষ জামানায় কিছু মেজর ঘটনা আগামীতে ঘটতে যাচ্ছে সেগুলো কি সেটা আমি বলছি তিনি বলেছেন আখিরুল জামানে পৃথিবী দুটা ভাগ হয়ে যাবে এক ভাগ মুসলিমদের আরেক এক হচ্ছে তিনি আরো বলেছেন মুসলিমদের মাঝে ঐক্য থাকবে না এই পয়েন্টটা ভালো করে খেয়াল করেন মুসলিমদের মাঝে ঐক্য থাকবে না তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাবে পৃথিবী দুটা ভাগ হয়ে যাবে একটা ভাগ কুফারদের আর একটা ভাগ মুসলিমদের তিনি বলেছেন যখন পৃথিবী এভাবে ভাগ হয়ে যাবে তখন কুফারদের দ্বারা মুসলিমরা নির্যাতিত হবে তারা তোমাদেরকে এমন ভাবে আক্রমণ করবে যেমন করে অনেকগুলো ক্ষুধার্থ মানুষ একটা দস্তরখানার মধ্যে খাবার খেতে থাকে হাউমাউ করে মানুষ যখন খাবার খায় ঠিক এরকম করে তারা তোমাদের রক্তপাত ঘটাবে মুসলিমদের প্রশ্ন মুাম তখন কি আমরা সংখ্যায় কম হব তিনি বলছেন না তোমরা সংখ্যায় কম হবে না বরং তোমরা হবে আবর্জনার মতো তিনি আবর্জনা শব্দটা ইউজ করেছেন আমাকে ক্ষমা করবে এই কথাটা আমি বলিনি তিনি বলেছেন আপনার নবী বলেছেন আমরা হব আবর্জনার মতো তোমরা গরু রশি ধরে ব্যস্ত থাকবে এবং আল্লাহর পথের কষ্ট শ্রম জিহাদ দাওয়া ছেড়ে দেবে এই তোমাদের এই অবস্থা হবে কিন্তু এই অবস্থা দীর্ঘস্থায়ী হবে না এটাই সুখবর এই অবস্থা দীর্ঘস্থায়ী হবে না যখন জুলুমের জয় জয়কার থাকবে ঠিক তখনই আরবে

তার মায়ের নাম হবে আমার মায়ের নামে সে হবে আমার ফাতিমা আনহার বংশের একজন মানুষ তার নাম হবে মোহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তার মায়েরও নাম হবে আমিনা তিনি মদিনা থেকে মক্কায় আসবেন কি জন্যে আসবেন তিনি নেতৃত্ব চাবেন না নেতৃত্ব অ্যাভয়েড করতে চাবেন এই ভয়ে পালিয়ে আসবেন কিন্তু মানুষ তাকে খুঁজে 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 বের করে মক্কায় চলে আসবে এবং তার হাতে ইসলামী খেলাফার বায়াত নেওয়া এটা কোনো রাজতন্ত্রের বায়াত হবে না ইসলামী খেলাফার বায়াত হবে আর তখন ইউনাইটেড নেশনস বলে কিছু থাকবে না তখন এইসব ডলার এবং কাগজের টাকা বলে কিছু থাকবে না তার হাতে বায়াত নেওয়া হবে এবং সারা মুসলিমরা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে তার সাথে ঐক্যমত পোষণ করবে এবং রসুল সাল্লাহাম বলেছেন তাকে সিরিয়া থেকে একটা বাহিনী এসে আক্রমণ করতে চাবে আর আল্লাহ রবুল্লাহ আলমিন সিরিয়ার ওই বাহিনীটাকে মক্কা এবং মদিনের মাঝখানে একটা জায়গা আছে এই জায়গার মধ্যে দিবেন আর এটাই হচ্ছে সবচেয়ে বড় আলামত ওই ব্যক্তি হচ্ছে ইমামুল মেহদি এটাই সবচেয়ে বড় আলামত যে ওই ব্যক্তি তিনি বলছেন ইমামুল মেহদি যখন ইমার্চ করবেন তখন মুসলিমরা তার সাথে যোগ দিবে এবং কুফারদের সাথে তোমাদের একটা যুদ্ধ হবে এই যুদ্ধে আশিটা পতাকা আশিটা দেশ একত্রিত হয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করবে আপনি কি চিন্তা করছেন সামনে এগুলো হতে যাচ্ছে 80টা ফ্ল্যাগের কথা তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা একত্রিত হয়ে তোমাদের এগেইনস্টে যুদ্ধ করবে এই যুদ্ধে মুসলিমরা তিনটা ভাগ হয়ে যাবে একটা ভাগ যুদ্ধের মাঠেই শহীদ হয়ে যাবে আরেকটা ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে আল্লাহ বলেন মোছেন এদেরকে আল্লাহ কখনো माफ করবে তিনি বলেন বাকি যে পার্ট থাকবে তিন ভাগের এক ভাগ এদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দান করবে এবং তারা ইমামুল মাহিদির সাথে এই বিশ্বে খেলাফত প্রতিষ্ঠিত করবে অফকোর্স তখন আমাদের এইসব ডেমোক্রেসি সেকুলারিজম বলে কিছু থাকবে এগুলো দৌড় শেষের দিকে কোনো কিছুর যখন চরম উৎকর্ষতায় পৌঁছায় তখনই ধ্বংস হয় এটাই এটাই বাস্তবতা আর রসুল সাল্লাহ আলাম যেহেতু এটা হাদিসে বলেছেন এটা হবে এটা কেউ ঠেকাতে পারবে না যত চেষ্টাই করো কোনো লাভ নাই আমাদের আজকে যা অবস্থা বিশ্বে এটা আমাদের কল্যাণের জন্যই হচ্ছে সামনে একটা সোনালি সকাল অপেক্ষা করছে এই কারণেই আমরা এখন রাত পার করছি ইমামুল মাহাদি বেঁচে থাকবেন সাত থেকে নয় বছর এবং আরও অনেক যুদ্ধ হবে কুফারদের সাথে যেগুলোতে তারা বিজয় লাভ করবেন তবে ইমামুল মাহাদির হাতে কনস্ট্যান্টিনোপল অর্থাৎ তুরস্কে ইস্তাম্বুল নগরী বিজিত হবে ইস্তাম্বুল নগরীতে মুসলিমরা যখন ঘাটি গাড়বে তখন শয়তান এসে মুসলিমদেরকে খবর দিবে যে দাজ্জাল আত্মপ্রকাশ করেছে দাজ্জাল আত্মপ্রকাশ করেছে একজন ইহুদি যুবকের বেশি আর অফকোর্স এই ইহুদিরা দাজ্জালকে ফলো করবে কারণ ইহুদির অপেক্ষায় বসে আছে তাদের একজন মাসিহ আসবে তারা দাজ্জালকে ওদের মাসিহ মনে করে ত্রাণ কর্তা আসলে সে মাসিহ না সে মাসিহ উদ্দাজ্জাল এই দাজ্জাল মুসলিমদেরকে সিরিয়ার মধ্যে ঘিরে ফেলবে ইমামুল মাহাদি সহ এরপর পরজিতা হবে সেটা হচ্ছে ওই যে ফেরাউন বানি ইসরা নদীর মধ্যে ঘিরে ফেলছিল না সামনে নদী পিছনে ফেরাউন আর মুসা আলি ইসলামের মনে করছে এখন আমাদের সময় শেষ আমাদেরকে হত্যা করা হবে মুসলিমরা এরকম ভয় পেয়ে যাবে বাহিরে দাজ্জাল এবং তার সাঙ্গপাঙ্গরা মুসলিমদের মুসলিমদেরকে ঘিরে ফেলবে এবং মসজিদের ভিতরে ইমামুল মাহাদি এবং মুসলিমরা থাকবেন তখন মুসলিমরা হয়তো মনে করবেন যে এখন হয়তো আমাদেরকে তারা শেষ করে ফেলবে অথবা দাজ্জাল মনে করবে মুসলিমদেরকে আমরা শেষ করে ফেলবো কিন্তু না আল্লাহ রাবুল আলমিন ঠিক এই মুহূর্তে আসমান থেকে মারিয়ানকে পাঠাবেন ঈসা আলী ইসালাম দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে ওই সিরিয়ার সাদা মসজিদের মিনারের উপরে নামবেন এই মসজিদটা এখনো গিয়ে দেখবেন সাদা হয়ে গেছে অলরেডি রাসুল যখন এই হালিসটা বলেছিলেন তখন মসজিদ সাদা ছিল না এখন এই মসজিদ সাদা এখন এই মসজিদ সাদা আপনি ইন্টারনেটে গিয়ে দেখেন এই মিনারের উপরে ইমাম ইসা মারিয়াম নামবেন এবং ঈসা আলি ইসালাম ইমামুল ইসা আলিমামকে ইমামুল মাহদি চিনতে পারবেন ইমামুল মাহদি প্রথম বলবেন এটা হচ্ছে মারিয়ামের পুত্র ঈসা এবং তিনি তাকে ইমামতি করার জন্য আহ্বান করবেন তখন হবে ফজরের ফজরের আজান দেওয়া কিন্তু ঈসা আলী ইসলাম ইমামতি করবেন না তিনি বলবেন ইমামুল মাহদিকে আপনি ইমামতি করেন কারণ এই উন্মতির জন্য ইমামতিকে ফরজ করা হয়েছে আমি নবী হিসেবে আসিনি আমি উম্মা হিসেবে ইমামুল মাহদি ইমামতি করবেন নামাজ শেষ হবে ঈসা আলি ইসলাম বলবেন দরজা খুলে দাও ঈসা আলি ইসলামকে দেখা মাত্রই দার গলতে শুরু করবে লবণের মতো ঈসা আলি ইসলামের হাতে দাজ্জাল নিহত হবে হত্যা করা হবে কারণ একজন সত্যিকারের মাসি মিথ্যা মাসি হত্যা করবে এরপরে ইসলামের বিজয় হবে ৪০ বছর ঈসা আলি ইসলাম পৃথিবীতে বিচরণ করবেন বেঁচে থাকবেন তিনি বিয়েও করবেন তার সন্তান হবে তাকে দাফন করা হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কবরের পাশে এই চল্লিশ বছরের পৃথিবীর এমন একটা জায়গা বাকি থাকবে না যেখানে ইসলামের পতাকা পূরণ হবে না ইনশাআল্লাহ এমন একটা গ্রাম একটা শহর বাকি থাকবে না যেখানে ইসলামের হুকুমত কায়ম হবে পৃথিবীর কোনো শক্তি এটাকে ঠেকাতে পারবে না রসদাম বলেছেন যখন এই এই ঘটনাগুলো ঘটবে তখন খোরাসান এই আফগানিস্তান কন্টিনেন্ট থেকে একটা সেনাবাহিনী গিয়ে তাদের সাথে যোগ দিবে তোমরা যদি ওদেরকে পাও বরফের উপরে হামাগুড়ি দিয়ে হলেও তাদের সাথে যোগ দিও এটা রাসুলের কথা আমরা বলছি না কারা কারা সময় টাইম উইলসে সময় বলে দিবে এরপর চল্লিশ বছর পৃথিবীতে খেলাফত কায়েম থাকবে তারপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু মানুষ এতটা খারাপ হবে রাস্তার মধ্যে জানা করবে একবারে রাস্তার মধ্যে আল্লাহ রসুল বলছেন এই মানুষগুলোর সামনেই কে আমদ সংগৃহীত এখন এই ঘটনাগুলো আমি কেন বললাম এই কারণে বললাম আমরা যেন উপলব্ধি করতে পারি আমরা শেষ জামানায় বাস করছি আমাদের সামনে এই সময়গুলো অপেক্ষা করছে এখন আপনি যদি দু চোখ দিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন যদি আপনি এক চোখা হন আপনি বুঝতে পারবেন আল্লাহাবুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে সচেতন হওয়া তৌফিক দান করুন